মহল সংলগ্ন সেই বাগানটি একেবারে বেহেশতের উপমা ছিল। জ্যোৎস্না ভাঙা চাঁদের আলো যেন এর সৌন্দর্য প্লাবনকে দ্বিগুণ করে তুলেছিল। বাগানের মাঝখানে ছিল কাঁচ স্বচ্ছ পানির একটি ঝর্ণা। ঝর্ণার রিনিঝিনি শব্দ, ঝর্ণার কুলকুলে পানিতে চাঁদের কাঁপা কাঁপা প্রতিবিম্ব, চন্দ্রালোক, সব মিলিয়ে স্বর্গলোকের এক মায়াবী দৃশ্যায়ন যেন। আর ফুলের মাতাল করা সৌরভ কোনো নারী বা পুরুষের যৌবন বৃক্ষটি যেন পত্র পল্লবিত করে তুলছিল। স্বপ্নপুরীর সেই বাগানেই ঝর্ণার জল স্নিগ্ধ ঘামে রূপবান রূপবতী দুই মানব মানবী এক ঘনিষ্ঠ হয়ে বসা ছিল, যেন দুটি মানব অস্তিত্বেরই একটি দেহ। সে ছিল শিরোয়া আর জঙ্গল থেকে তুলে আনা তার নতুন মানবী। সে তার নাম বলছিল ইজদিবা। তারা একে অপরের গভীর গহীনে অবিষ্ট হয়ে গিয়েছিল। প্রেম যৌবনের আবৃত উর্নি তাদেরকে পার্থিব কোলাহল থেকে অনেক দূর দরিয়ায় জনমগ্ন করে রেখেছিল। সে ছিল শিরোয়া আর জঙ্গল থেকে তুলে আনা তার নতুন মানবী। সে তার নাম বলছিল ইজদিবা। তারা একে অপরের গভীর গহীনে আবিষ্ট হয়ে গিয়েছিল। প্রেম যৌবনের আবৃত ওড়নি তাদেরকে পার্থিব কোলাহল থেকে অনেক দূর দরিয়ায় জলমগ্ন করে রেখেছিল। আর কতদিন আমাকে লুকিয়ে রাখবে? প্রায় কানে কানে বলল ইজদিবা। কয়েকদিন মাত্র, শিরোয়া বলল, তারপরে আমাদের শাদী হয়ে যাবে। শাহী খানদানে কি আমাকে কেউ গ্রহণ করে নেবে? ইজদিবা শিরোয়া থেকে একটু সরে গিয়ে বলল, আমি তো প্রজাদের একজন, আর আমার কোনো অভিভাবকও নেই। এক লোককে তার পিতা বানানো হবে, শিরোয়া বলল। তাকে ইরাক বা সিরিয়ার কোনো গোত্রের সর্দার বলে পরিচয় দেওয়া হবে। শিকারের সময় যে অফিসার আমার সঙ্গে ছিল সে এসবের ব্যবস্থা করবে। তার সঙ্গে তুমি মহলে আসবে। তারপর এই অফিসার আমার বাবাকে বলবে শিরোয়ার শাদী এই মেয়ের সঙ্গে হওয়া উচিত। সে আমার বাবাকে রাজি করিয়ে নেবে। বাবাকে বলবে সে অনেক প্রভাবশালী আমির ও বিত্তবান এক ঘরের মেয়ে এটি। তার এলাকায় সে পারস্য সালতানাতের একটি মজবুত স্তম্ভ। হঠাৎই তাদের উপর একটি ছায়া পড়ল। কোনো মেঘখণ্ড হয়তো চাঁদকে ঢেকে দিয়েছে, এটা মনে করেই তারা সেদিকে ভ্রুক্ষেপ করল না। কিন্তু ছায়া তাদেরকে অতিক্রম করে গেল না, স্থায়ী হয়ে রইল। কিসরার সালতানাতের স্তম্ভ অনেক মজবুত শাহজাদা। ছায়া থেকে এক গুরুগম্ভীর আওয়াজ ভেসে এলো। শিরোয়া আর ইজদেবা চমকে উঠে একে অপর থেকে প্রায় ছিটকে পড়ল। বেহাল চোখে তাকিয়ে দেখল কিসরা পারভেজ এক মেঘগর্জনের মতোই তাদের মাথার উপর দাঁড়িয়ে আছে। ইজদেবাকে কিসরা হাত ধরে দাঁড় করালো। শিরোয়া তার পিতা আর ইজদিবার মাঝখানে এসে দাঁড়ালো।
আমার সঙ্গে কথা বলুন, শিরোয়া উত্তেজিত গলায় বলল। আমি তাকে এখানে এনেছি, সে আমাকে আনেনি। পারভেজ এক দেড় কদম পিছনে হটে গেল। তারপরেই শিরোয়ার মুখে থাপ্পড় কষল। তুমি কি কখনো কিসরার পথ মারাতে কাউকে দেখেছ? কিসরা পারভেজ বলল, আহম্মক শাহজাদা, এখান থেকে হটো, আজ থেকে তোমার মহলের বাইরে যাওয়া বন্ধ। কিসরা ইস্তিবাকে নিয়ে থপ থপ পায়ে চলে গেল। শিরোয়া সেখানেই দাঁড়িয়ে তার গালে হাত বোলাতে লাগল। কিছুক্ষণ পর কিসরা পারভেজের শয়নকক্ষে ইজদিবা তার সঙ্গে কথা বলছিল খোলামেলা সপ্রতিভ কণ্ঠে। আচ্ছা, আমার ছেলেকেই কি তোমার চাই? পারভেজ জিজ্ঞেস করল। আপনার ছেলের খেলাপ কিছু বললে আপনি তো নারাজ হয়ে যাবেন, ইজদিবা বলল। আরে, তোমার প্রতি আমি এমন হুট করে নারাজ হলে এই সোনার পালঙ্কে তোমায় বসাতাম না। পারভেজ আদুরে গলায় বলল, যা বলার বলে যাও। আপনার সন্তানটি আস্ত আহাম্মক, ইজদিবা বলল। এই বয়সে কেমন নারী লিপ্স আর বিলাস ব্যসনে পড়ে আছে। আমাকে আমার বাবা থেকে জোর করে ছিনিয়ে নিয়েছে। তার সঙ্গে আপনার মতো পিতৃবয়সের দু তিনজন লোক ছিল, কোনো তোয়াক্কাই করল না। তারা সবাই তো তাকে অনেক বারণ করেছে, কত করে বাধা দিয়েছে, কে শোনে কার কথা। বুক ফুলিয়ে বলেছে, আমি কিসরার পুত্র, এই প্রজাদের প্রতিটি মেয়েই তো আমার মালিকানায় রয়েছে, যাকে ইচ্ছে তাকেই ভোগ করব। আরও কি বলল জানেন? যে আমাকে বাধা দেবে সে একেবারেই মারা পড়বে। হ্যাঁ, ঠিকই বলেছ তুমি, পারভেজ বলল। আমাদের এই শাহজাদা বড়ই আহম্মক। আচ্ছা, তোমার পছন্দটা কি শুনি? তুমি কি আমার কাছে থাকতে পছন্দ করবে, না মা বাবার কাছে ফিরে যাবে? পারস্যের মহাশক্তিধর শাহেনশাহ কি আমাকে তার সঙ্গে রাখার যোগ্য মনে করবে? ইজদিবা গলায় পেরেশানি আর বিস্ময় ফুটিয়ে তুলে বলল, তোমার মতো এমন নিষ্পাপ কোমল ফুলকে কে তার বুকে জড়িয়ে রাখতে চাইবে না? পারভেজ তাকে কাছে কাছে টানতে টানতে বলল, শাহেনশাহর মন যদি আমার মতো এই নগণ্যের জন্য এত করুণাময় আর উদার হয়, তবে তা আমার জন্য পরম সৌভাগ্যের, ইজদিবা বলল। তারপর কিছুক্ষণ চিন্তা করে বলল, কিন্তু শাহজাদাকে আমার ভয় হয়, সে যদি আমাকে কতল করে দেয়। গলায় তার আতঙ্কের ভাব। আমি তাকে মহলে নজরবন্দি করে রেখেছি, পারভেজ বলল। সে মহলের সীমানার বাইরে যেতে পারবে না, অবশ্য বাগানে ঘুরে বেড়াতে পারবে। তুমি তো আমার সঙ্গেই থাকবে। ইজদিবার সে রাত কিসরা পারভেজের পালঙ্কেই কাটল। পরদিন পারভেজ শিরোয়াকে ডেকে হুকুম করল, সে মহলের বাইরে এক পাও ফেলতে পারবে না, আর মহলের ভেতর হেরেমের কামরাগুলোর কাছে ঘেঁষতে পারবে না। শিরোয়াও তার পিতাকে ছেড়ে দিল না, মুখের উপর অনেক কিছুই বলল। পিতাপুত্রের অনেক তর্ক হল। আমি তোমার এই দুঃসাহস কখনো ক্ষমা করতে পারব না, কিসরা রাগে গড়গড় করতে বলল।
আর ক্ষমা করার মতো পাত্রও তো নয়, শিরোয়া বিদ্রুপ করে বলল। সেই দিনই শিরার শিকার সঙ্গীদের এক হাকিম শিরোয়ার সাথে সাক্ষাৎ করতে এলো। কোনো পিতাই তার ছেলের সঙ্গে এমন ব্যবহার করতে পারে না, হাকিম শিরোয়াকে বলল। কিসরার তো উচিত ছিল সে মেয়েকে মহলের বাইরে বের করে দেওয়া, অথচ আপনার কাছ থেকে ছিনিয়ে নিয়ে তার শয্যা পাশে রাখতে শুরু করে দিয়েছে। কিসরাকে আমি এখন পিতা মনে করার দায় ছেড়ে দিয়েছি, শিরোয়া বলল। আমরা দেখতে পাচ্ছি কিসরা এখন বিলাস আসক্তিতে ডুবে আছে, উস্কে দিল হাকিম। ওদিকে মুসলমানরা বড় এক যুদ্ধশক্তি বনে যাচ্ছে, অন্যদিকে রোমকরা দিন দিন আরও আশঙ্কাজনক হয়ে উঠছে। আর কিসরার কিনা এই হাল! আমরা শুধু এখন আপনার দিকেই তাকিয়ে আছি। আপনি কেবল সেই ব্যক্তি যিনি ধ্বংসের হাত থেকে এখন পারস্যকে বাঁচাতে পারেন। অন্যান্য হাকিমরাও একে একে শিরোয়ার সঙ্গে এসে সাক্ষাৎ করল। কিসরার বিরুদ্ধে শিরোয়াকে উত্তেজিত করে তুলল। জেনারেলরা এসে কুটনামিতে সবাইকে ছাড়িয়ে গেল। পিতার বিরুদ্ধে পুত্রকে খেপিয়ে তোলার ষোলকলা পূর্ণ করল। সবাই তাকে বলতে লাগলো তার বাপ এখন সালতানাতকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। শিরোয়া সদ্য যুবক ছিল। যৌবনের উৎস রক্তধারা তার শরীরে টকবক করত তখন। ইজদিবার মতো এমন রূপসী মেয়ের ব্যাপারে তীব্র আবেগ সংবরণ করা শিরোয়ার পক্ষে সম্ভব ছিল না। শিরোয়ার মনে শুধু ইজদিবার মূর্তিই হামেশা ঘুরছে। সে এখন কিসরা পারভেজকে তার পিতা নয়, প্রতিদ্বন্দ্বী ভাবতে শুরু করল। কিছুদিন পর পারভেজ জরুরি কোনো কাজে কোথাও গিয়েছিল। এ সময় শিরোয়া আর ইজদিবা এক রাতে বাগানের এক নিভৃত কোণে সাক্ষাৎ করল। আমাকে তোমার বুড়ো বাপের জুলুম থেকে বাঁচাও, ইজদিবা কাঁদতে কাঁদতে বারবার শিরোয়াকে বলছিল। আমি তোমার সঙ্গে এসেছি, আমি তোমারই। তোমার বাপ যদি আমায় মুক্তি না দেয় আমি বিষ খেয়ে আত্মহত্যা করব। না, আমি তোমাকে তা করতে দেব না, শিরোয়া দৃঢ় গলায় বলল। কিসরা পারভেজই মরবে, আর সে আমার হাতেই মরবে। ইজদিবা যখন পারভেজের সঙ্গ মুখে মত্ত থাকত তখন তাকে শিরোয়ার বিরুদ্ধে উস্কিয়ে তুলত, আর পারভেজ এ কারণে নানান অজুহাত ধরে শিরোয়াকে উত্তম মাধ্যম বলত আর তার মহলের জীবনকে আরও সংকুচিত করে তুলত। কিসরা চার পাঁচ দিন পর তার সংক্ষিপ্ত সফর থেকে ফিরে এলো। এই কয়েকদিন শিরোয়া আর ইজদিবার বেশ কয়েকবারই মিলন হয়েছে। নিজের মন ভোলানো শরীর আর প্রলয়ঙ্কারী যৌবনের উত্তাপ এবং মুখের জাদুকে এবং মুখের জাদুতে শিরোয়াকে তার পিতার জানি দুশ্মনে পরিণত করে তুলল এই কয়েকদিনের মধ্যে।
এ কয়দিন সেই জেনারেল আর চার পাঁচজন উচ্চপদস্থ অফিসার শিরোয়ার সঙ্গে সময় অসময়ে সাক্ষাৎ করে তার মন মগজে এটা প্রায় নকশা করে দেয় যে কিসরা হচ্ছে একজন ফারেস, তার বাপ সালতানাতকে বরবাদ করে দিচ্ছে। কিসরা ফিরে আসার দু একদিন পরেই তার দরবার মহলে সে প্রবেশ করল, সঙ্গে ইজদিবাকেও নিয়ে এলো এবং তাকে সিংহাসনে নিজের পাশে বসালো। সকল দরবারই উপস্থিত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পত্রবাহক দূত তখনই কিসরা পারভেজের দরবারে আসেন। শিরোয়া তখন ইজদিবার সঙ্গে কিসরা পারভেজের সংঘনিষ্ঠ নড়াচড়া, ইজদিবার চুল হাতে নিয়ে ঘ্রাণ নেওয়া, গালে গালে ছুঁইয়ে দেওয়া, হাতে হাত রাখা, এসব দেখে শুধু তুষের আগুনে জ্বলছিলই না, মনে মনে ভয়ানক এক সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। পরদিনই কিসরা ঘটা করে শিকারে চলে গেল এক জঙ্গলে। আগের সন্ধ্যায় হুকুম দিয়ে রেখেছিল যে কাল শিকারে যাবে, সব ব্যবস্থা করে রাখতে হবে। রাতে শাহী মহল থেকে শিকারে যাওয়ার রাজকীয় ব্যবস্থা সম্পন্ন করা হলো। পারস্যের ফৌজে যে হিন্দুস্তানের হাতি ছিল তা রাজা দাহিরের পিতা উপঢৌকন স্বরূপ পাঠিয়েছিল। তেমন একটি হাতি কিসরার শিকারের জন্য তৈরি করা হলো। দুটি হাতি অফিসার আর সহযোগী বাহিনীর জন্যও ছিল, আর রক্ষী হিসেবে ছিল তেরো চোদ্দ জন ঘোড়সওয়ার। সঙ্গে শিরোয়াও ছিল। ঘোড়ায় সওয়ার ছিল সে। তার কাছে ধনুক ছিল আর তীর ভর্তি তুনির আর কাঁধের পেছনে আড়াআড়িভাবে বাঁধা ছিল। কিসরা তো শিরোয়াকে নিতে মোটেও রাজি ছিল না, কিন্তু কিসরার বাল্যবন্ধু জেনারেল এবং দুই উচ্চপদস্থ অফিসার কিসরাকে এই বলে রাজি করিয়েছিল যে শিরোয়ার হাবভাবে বেশ পরিবর্তন দেখা যাচ্ছে। এই অফিসার রাতে শিরোয়ার সঙ্গে সাক্ষাৎ করল এবং অনেক সময় ধরে তার কানে ফিসফিসিয়ে গেল। পরদিন কিসরা পারভেজ হরিণ শিকারে গভীর জঙ্গলের দিকে রওনা দিল। শিকারের নেশা ছিল তার বহুল পুরনো, তাকে নেশায় পেয়ে বসল। একসময় তার হাতিরক্ষী দল থেকে সে বিচ্ছিন্ন হয়ে গেল। জখমী একটি হরিণের পিছনে কিসরা ছুটছিল। জঙ্গলের পথ খুব ঘন আর অসমতল ছিল না, তবে বড় বড় লতানো বৃক্ষপত্র দ্বারা আবৃত পথগুলো অসমতল ছিল। উঁচু নিচু খাদ, ছোট বালির ঢিবিও সেখানে ছিল। কোথাও কোথাও টিলার আকারের অনেকগুলো বালির ঢিবি ছিল, যেগুলো ঘন আড়ালের সৃষ্টি করেছিল। শিরোয়া এসব আড়ালের কোনো একটার মধ্যে অদৃশ্য হয়ে গেল। কিসরা হাতির সাওদায় বসা ছিল। হাতি জখমী হরিণের পেছনে সাধ্যমতো ছুটছিল, কিন্তু হরিণের সঙ্গে হাতি কেন পেরে উঠবে? কিসরা হাতি থামিয়ে হাতি থেকে লাফিয়ে নেমে পড়ল। জোরে হাঁক দিয়ে কাউকে একটি ঘোড়া আনার নির্দেশ দিল। শিরোয়া তখন একটি টিলার উপর আড়াল নিয়ে দাঁড়িয়েছিল। কিসরাকে সে হাতির সওদা থেকে নামতে দেখেই তুনির থেকে একটি তীর নিয়ে ধনুকে নিশানা করল।
কিসরা তীরের আওতার মধ্যেই ছিল। শিরোয়াও কারো নজরে পড়ছিল না। শিরোয়া তার পিতা কিসরা পারভেজকে লক্ষ্য করে তীর ছুড়ে দিল। খুব সামান্য দূরত্ব ছিল, আর তীর নিক্ষেপকারী ছিল অভীষ্ট লক্ষ্যভেদী শাহজাদা, তাই তা আর লক্ষ্যভ্রষ্ট হল না। কিসরার ঘাড় দিয়ে ঢুকে তীরের ফলাটি তার গলা দিয়ে বের হয়ে এলো। কণ্ঠনালীর রগটি ছিঁড়ে গেল। কিসরা যন্ত্রণায় কয়েকবার কেঁপে কেঁপে উঠল, তারপর পড়ে গিয়ে ছটফট করতে লাগল। ধীরে ধীরে কিসরার ছটফটানি থেমে গেল। নিঃসার পড়ে রইল শাহেনশাহে ফারিস। শিরোয়া এক দৌড়ে কিসরার দেহের পাশে গিয়ে দাঁড়ালো। দেখতে দেখতে দলের লোকেরাও সেখানে এসে গেল। শিরোয়া সবাইকে স্পষ্ট করে বলল, গাছের একটি ঝুলন্ত শাখায় সে একটি পাখি বসে থাকতে দেখে তীর চালিয়েছিল, আর সে ছিল একটি টিলার ওপর, পাখি ছিল নিচে। গাছের ঝুলন্ত ডাল বরাবর সে কিসরা দাঁড়িয়েছিল তা শিরোয়া দেখতে পায়নি। পাখি টের পেয়ে উড়ে গেল এবং পাখির বদলে তীরের লক্ষ্যস্থল হয়ে গেল কিসরা পারভেজ। শুধু একজনই নয়, দু চারজন জেনারেল আর চার পাঁচজন উচ্চপদস্থ ওমারা এবং অফিসারদের সম্মিলিত ষড়যন্ত্রের ফল ছিল এটা। এই ষড়যন্ত্রের কালো মেঘ অনেক দিন থেকেই কিসরার সিংহাসন ঘিরে পুঞ্জীভূত হচ্ছিল। কেউ টের পেল না যে কিসরা পারভেজ তারই পুত্রের হাতে খুন হয়েছে। কিন্তু পরবর্তী সম্রাট সিংহাসনের উত্তরাধিকার কে হবে এ নিয়ে এমন অসহিষ্ণুতা আর মতবিরোধ দেখা দিল যে শেষ পর্যন্ত অবস্থা গৃহযুদ্ধের রূপ নিল। পারভেজ এমনিতেই উদ্ধত ও ফেরাউন চরিত্রের এক সম্রাট ছিল। তার মন্ত্রী পরিষদও তার হাতে নিরাপদ ছিল না। অবশেষে সবার সম্মতিক্রমে শিরোয়াকে মসনদে বসানো হলো। শিরোয়ার মসনদ কয়েক মাসও স্থায়ী ছিল না। সে তার পিতার মতোই ইজদিবাকে সবসময় তার সঙ্গেই রাখত। দরবারের অতি গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর বিষয়গুলোর ফয়সালাও ইজদিবাকে জিজ্ঞেস করেই প্রদান করত। কারো যুবতী সুন্দরী মেয়ে তার চোখে পড়লে রক্ষা ছিল না, তার ইজাজত সে লুটেই ছাড়ত। তার ভাই ছিল পনেরো জন, তাদের সবাইকেই সে হত্যা করিয়েছিল, যাতে তার সিংহাসনের কোনো কাঁটা আর অবশিষ্ট না থাকে। শিরোয়া তার তোষামোদে জেনারেল আর হাকিমদেরকে সালতানাতের নেতৃত্বের জন্য নির্বাচন করে। তারা তার কাছ থেকে কৌশলে বড় বড় পদ আর জায়গির হাসিল করে নেয় এবং প্রজা সাধারণের জন্য অথর্ব শুভ্র হস্তিতে পরিণত হয়। ওদিকে ইজদিবা নিজেকে আলাদা হুকুমদার হিসেবে প্রতিষ্ঠিত করে।
এক রাতে শিরোয়া মহল থেকে বের হয়ে কোথায় জানি যাচ্ছিল। তার পেছন থেকে একটি লোক উদয় হল। একটি খঞ্জর শিরোয়ার দেহের এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে গেল। শিরোয়া গুপ্ত ঘাতককে শনাক্তও করতে পারল না। খঞ্জর তার কলজে ছিঁড়ে বের হয়ে গিয়েছিল। লম্বা হয়ে সে শটান পড়ে গেল, আর উঠল না। এই হত্যাকাণ্ড তাদের নির্দেশে সংঘটিত হয়েছিল যারা পারস্যকে এখনও বাঁচাতে উদ্গ্রীব ছিল। তারা সবাই শাহী খানদানেরই ঘনিষ্ঠ ছিল এবং শাহী মহলেই তাদের আবাস ছিল। তারা ইজদিবাকে পাকড়াও করল। যে জেনারেল ও হাকিমরা শিরোয়াকে সিংহাসনে আরোহণ করিয়েছিল, ইজদিবা তাদের নাম বলে দিল। শিরোয়াকে তারা স্বীয় পিতার শত্রুতে পরিণত করার জন্যই ষড়যন্ত্র শুরু করে। ইজদিবা বলল, আমি তাদের ষড়যন্ত্রের একটি গুরুত্বপূর্ণ গুটি ছিলাম। তারা তিন ব্যক্তিকে বণিক দল সাজালো। এই বানোয়াট বণিক দল আমাকে জঙ্গলে সেখানে নিয়ে গেল যেখানে শিরোয়া শিকারে গিয়েছিল। তারা আমার পরিচয় দিল যে আমার সতালা পিতা আমার প্রতি জুলুম করত বলে আমার মা তাদের এই আশায় আমাকে তাদের কাছে সোপর্দ করে দিয়েছে যে বাগদাদের কোনো আমিরের সঙ্গে বিয়ে দেবে। শিরোয়া আমাকে দেখে তাদের প্রত্যাশা মতো আমার প্রেমে দেওয়ানা হয়ে গেল। শিরোয়া কি করে সেই তিন ব্যক্তিকে সেখান থেকে ভাগিয়ে দিয়েছিল, তারপর ইজদিবাকে মহলে এনে উঠিয়েছিল, এই পুরো ঘটনাই ইজদিবা বলে গেল। আমাকে যে নাটকে অভিনয় করতে বলা হয়েছিল আমি করেছি। প্রথমেই আমাকে সবকিছু জানিয়ে দেওয়া হয়েছিল। এক জেনারেল আর তিন চার হাকিম একটি ঘরের মধ্যে আমাকে কি করতে হবে তা শিখিয়ে পড়িয়ে নেয়। আমি নিয়মিতই কিসরা পারভেজকে শিরোয়ার বিরুদ্ধে উস্কে দিতাম। পরে শিরোয়াকে তার পিতার এমন দুশ্মন বানালাম যে সে তার পিতাকে হত্যার জন্য তৈরি হয়ে গেল। শিরোয়ার যে তীরের আঘাতে কিসরা নিহত হয়েছে সেটা কোনো দুর্ঘটনা ছিল না। শিরোয়া স্বীয় পিতাকে হত্যার উদ্দেশ্যেই তীর চালিয়েছিল। ইজদিবা কথা মতো সেই জেনারেল ও হাকিম সহ বানোয়াট সেই বণিক দলকে গ্রেফতার করা হলো এবং তাদেরকে জল্লাদের হাতে ছেড়ে দেওয়া হলো। কিন্তু ইজদিবার পরে কি পরিণত হয়েছিল তা আর কেউ জানতে পারেনি। ইতিহাসের আধারে সে হারিয়ে যায়। শিরোয়ার হত্যাকারীর একজনকে পরে সিংহাসনে বসানো হলো। তিন মাস পর সেও খুন হয়ে গেল। এই খুনের ধারাই চলল চার বছর। খুন করো আর বাদশা বনে যাও। এভাবে নয় জন এই চার বছরে বাদশারূপে সিংহাসনে বসেছে আর নিহত হয়েছে। এসব প্রাসাদ ষড়যন্ত্র, অভ্যন্তরীণ কোন্দল তো ছিলই, অন্যদিকে তখন রোমের সঙ্গে পারস্যের দীর্ঘ যুদ্ধের কারণে পারস্য সম্রাট ভেতরে ভেতরে অন্তঃসার শূন্য হয়ে পড়েছিল, যেন এক উঁচু অট্টালিকার স্তম্ভগুলো চূর্ণ হয়ে গেছে। এখন শুধু অট্টালিকার অবকাঠামোই অবশিষ্ট রয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারস্য সম্পর্কে যে ভবিষ্যৎবাণী করেছিলেন তা খুব দ্রুতই ফলতে শুরু করে। তিনি বলেছিলেন, পারস্য টুকরো টুকরো হয়ে বিক্ষিপ্ত হয়ে পড়বে। সম্ভবত এরই পরিণতিতে পারস্যের সেই কিসরার মহল এক ভয়াবহ মৃত্যু ফাঁদে পরিণত হয়েছিল। শাহী খানদানের নয় নয়টি দেহের ছিন্ন ভিন্ন বিক্ষিপ্ত লাশের টুকরাগুলো যেন মহল জুড়ে শিরোদ্বার কাঁপানো প্রেত নৃত্যে পরিণত হয়েছিল। এদিকে মুসলিম ফৌজ ইরাকে ঢুকে পড়েছিল। পারসিকদের সৈন্যের তুলনায় মুজাহিদদের সংখ্যা অর্ধেকও ছিল না। এছাড়াও পারসিকদের প্রতিটি সৈন্যই মজবুত লৌহবর্মে সুসজ্জিত থাকত। তারপরেও মুজাহিদরা প্রতিটি ময়দানেই পারসিকদের পিছনে হটিয়েছে এবং তাদের প্রতিটি কেল্লাতেই ইসলামের উজ্জ্বল কান্তিময় ঝান্ডা উড়িয়েছে। আর পারসিকরা নিজেদের লাশের সারি আর আহত ছটফট করা দেহগুলো ছাড়া আর কিছুই দেখতে পায়নি। মুজাহিদদের সিপাহ সালার ছিলেন খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং প্রধান স্তম্ভ ছিলেন মুসাদ্দা ইবনে হারিসা। মুসলিম ফৌজ ফোরাত বিধৌত অঞ্চলের অধিকাংশ শহর আর গ্রামগুলো পদানত করে পারসিকদের কেন্দ্রীয় রাজধানী মাদায়ানের দিকে অগ্রসর হচ্ছিল। মাদায়ান ছিল অসংখ্য অট্টালিকা আর প্রাসাদের শহর। পারসিকদের রাজদরবার ছিল এখানেই। সদা হাস্যোজ্জ্বল আর বিপুল আলোয় প্রাণবন্ত এক শহর। সেই উজ্জ্বলতা আর প্রাণবন্ততা অদৃশ্য হয়ে গেল। সারা শহরের উপর ভয় আর বিহ্বলতা আচ্ছন্ন করে নিল। মুসলমানরা যে শহরেই প্রবেশ করছিল সেখানকার হাজার হাজার লোক ময়দানের দিকে পা বাড়াচ্ছিল। এদের মধ্যে জরথুস্ট্রের পূজারী আর খ্রিস্টান ব্যবসায়ীরাও ছিল। প্রচুর সোনাদানা আর অর্থ সম্পদ নিয়ে তারা পালাচ্ছিল। মুসলমানদের হাত থেকে সেগুলো বাঁচানোর জন্য ঘুরে ঘুরে আশ্রয়ের সন্ধান করছিল তারা। বিভিন্ন কেল্লা ও ময়দান থেকে পালিয়ে যাওয়া অফিসার, উচ্চপদস্থ কর্মকর্তা আর সাধারণ সিপাহীরাও মাদায়েনে এসে আশ্রয় নিচ্ছিল। এসব নতুন আগন্তুকরা সারা মাদায়েনে মুসলিম ভীতি ছড়িয়ে দিচ্ছিল। একদিন পারসিকদের কয়েকজন উমারা, মন্ত্রিপরিষদের ব্যক্তিবর্গ এবং রাষ্ট্রের বড় বড় উপদেষ্টারা এক স্থানে জড়ো হলো। তোমরা কি এই পারস্যের এই অপমান অপদস্থতা বরদাস্ত করে নিচ্ছ? তাদের মধ্যে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ আমির জিজ্ঞেস করল। অপমান অপদস্থতা নয়, শুধু ধ্বংস বলুন, অন্য এক আমির বলল। ইরাকের অর্ধেকেরও অধিক এলাকা মুসলমানরা কবজা করে নিয়েছে। আমাদের যে ফৌজ রোমের হেরাক্লিয়াসের মতো বৃহৎ শক্তিকে পরাজিত করেছে, সেই তারাই এখন আরবের পশ্চাৎপদ বুদ্ধদের সামনে থেকে পশ্চাতে হটছে এবং হাতিয়ার সমর্পণ করে নির্লজ্জের মতো ফিরে আসছে। জরথুস্ট্রের লানত হোক আমাদের উপর, আমরা মাদায়েনকেও মুসলমানদের পায়ে ঠেলতে যাচ্ছি। মান্যবর, আপনি বলে যান। আমি যা বলতে চেয়েছিলাম তা তুমিই বলে দিয়েছ, বয়োজ্যেষ্ঠ আমির বলল। তোমরা সবাই তো জানো এই ধ্বংসের কারণ হলো গৃহযুদ্ধ। কোনো দল যদি এক ব্যক্তিকে মসনদে বসায়, অন্য দল এসে তাকে হত্যা করে নিজেদের পছন্দ মতো ব্যক্তিতে ব্যক্তিকে মসনদে বসায়। এটাও এক ধরনের গৃহযুদ্ধ। অবশ্য এসব বাদশারা কতল হওয়ারই উপযুক্ত ছিল। একের পর এক খুনের এই খেল তামাশা যদি আমরা নির্বিকার হয়ে দেখে যাই, তবে সালতানাতের নাম নিশানাও মুছে যাবে। এই যে আমরা এখানে বসে আছি, পরস্পরের প্রতি আমাদের অনেকেই আন্তরিক নয়। ভেতরে ভেতরে আমরা একে অপরের বিরুদ্ধে কম যাই না। একবার ভেবে দেখো তো, সালতানাতে ফারিসি যদি না থাকে, তোমরা যে গর্বের পাহাড় নির্মাণ করেছিলে, সে প্রতিপত্তি আর মর্যাদা অর্জন করেছিলে, তা কি মুসলমান বা রোমকরা তোমাদের জন্য বয়ে আনবে? আমরা গোলাম হয়ে যাব, আমাদের মেয়েদেরকে দাসীবাদীতে রূপান্তরিত করা হবে, নাকি তোমাদেরকে অন্য কিছু বানানো হবে বলে তোমরা জানতে পেরেছ? এসব যে হবে তা তোমরা আমরা সবাই জানি, একজন বলল। এখন বলুন আমাদের কি করা উচিত? দীর্ঘ কথা বলার সময় আমাদের হাতে নেই। আমি প্রথম ভেবেছিলাম মুসলমানদেরকে ধন দৌলত, মদ এবং অসাধারণ সুন্দরী লালনাদের মায়াজাল বিস্তার করে কমজোর করে দেওয়া হবে। তাদের বর্ষিয়ান একজন আমির বলল, ইহুদিরা আমাদের সঙ্গে আছে, খ্রিস্টানরাও আমাদের সঙ্গে আছে, খোদ পারস্যেই তো কত পরমা সুন্দরীদের ভিড়, সম্পদও আমাদের কাছে কম নেই। কিন্তু আমরা এই কৌশল প্রয়োগ করেও দেখেছি, মুসলমানরা এমন মোটা দাগের জালে ফাঁসবার মতো জাতি নয়। ইহুদিদের অগ্নিঝরা কন্যাদেরকে মুসলমান সাজিয়ে মুসলমানদের বিভিন্ন গোত্র প্রধানের স্ত্রী করা হয়েছিল। এসব মেয়েদের অনেকেই মুসলমানদের অসাধারণ চরিত্র গুণে মুগ্ধ হয়ে মন থেকে ইসলাম গ্রহণ করে নিল, আর বাকিরা ধরা পড়ে নিহত হয়ে গেল। এ কৌশল কিভাবে প্রয়োগ করা হয়েছিল? এসব মেয়েদেরকে বলা হয়েছিল মুসলিম নারী সমাজে পারস্য ফৌজের ভীতি ছড়িয়ে দেবে, আর তাদের স্বামীদের মধ্যে এই বলে ভীতি সঞ্চার করবে যে দুশ্মনের ফৌজে এমন বিশাল বিশাল হাতি আছে যা মুসলমানদেরকে নির্ঘাত পিষে ফেলবে। তাদেরকে আলো আরও বলা হয়েছিল তাদের এমন কৃত্রিম স্বামীদের সঙ্গে প্রেম ভালোবাসার এমন হৃদয়গ্রাহী অভিনয় করবে যাতে তারা শুধু পাগলই হয়ে যায়। কিন্তু আমরা দেখলাম মুসলমান শুধু জিহাদের উন্মাদনাতেই পাগল হয়ে হতে পারে। এভাবেই এসব মেয়েদের আসল পরিচয় ফাঁস হয়ে যায় এবং তাদেরকে হত্যা করা হয়। আর ধন দৌলতের কথা বলবে?
যেসব কেল্লা মুসলমানরা জয় করল সেগুলো সোনার উপায় ভর্তি ছিল। তাদের সিপাহ সালার এসব মালে গনিমত হিসেবে স্বীয় ফৌজে বন্টন করে দিলেন, আর অবশিষ্ট যা ছিল তা তাদের খলিফার কাছে পাঠিয়ে দিলেন। তবু আমার শেষ ভরসা ছিল এসব সালাররা এত ধন দৌলত দেখে নিজেদেরকে আর সামলাতে পারবে না, নিজেরাই এগুলোর মালিক বনে যাবে এবং বিজিত এলাকায় নিজের বাদশাহী কায়েম করবে। কিন্তু এরা নিজেদের খলিফা আর কেন্দ্রকে কখনো ধোঁকা দিতে জানে না। তাদের বিজয়ের কারণও এটাই। এক উজির বলল, এর চেয়ে বড় আরও একটি কারণ আছে। বর্ষিয়ান আমির বলল, এই মুসলমানদের মধ্যে তোষামোদ চর্চার অভিশাপ নেই। আমি বিভিন্নভাবে জেনেছি কেউ তাদের খলিফা, আমির বা সালারের তোষামোদে কখনো লিপ্ত হয় না। চাটুকারিতার স্বভাব তারা ঘৃণা মনে করে। তাদের সালতানাতে শাহী দরবার নামে কোনো কিছুর অস্তিত্ব নেই। খলিফা মসজিদে বসেই হুকুম জারি করেন, কারো অভিযোগ আপত্তি থাকলে নির্ভয়ে তা পেশ করে। পারস্যের সিংহাসনকে আজ তোষামোদের ঘুণ পোকায় খেয়ে নিঃশেষ করে দিচ্ছে। সিংহাসনকে কেন্দ্র করে সব কতল আর গুপ্ত হত্যা এসব চাটুকারীরাই করেছে। তোষামোদ আর চাটুকারিতা এমন মধুর বিষ যা পাথরকেও ক্ষয় করে ফেলে। এখন আমি আসল কথায় আসছি। সবাই অঙ্গীকার করো, কেউ কারো চাটুকারিতা আর তোষামোদিকারী হবে না এবং কারো থেকে এ ধরনের কিছু আশাও করবে না। তোষামোদকে অপরাধ বলে সাব্যস্ত করা হবে। এখন আমাদের বাদশা হবে ইরোচ্ছির। ইরোচ্ছিরের মধ্যে এ গুণটা আছে যে সে রণাঙ্গনের এক বীর বাহাদুর আর যুদ্ধের নেতৃত্বদানে অতি দক্ষ। আমাদের এখন কোনো বাদশা বা সম্রাটের নয়, বরং লড়াই আর লড়াইয়ের নেতৃত্বদানের নেতা প্রয়োজন। কারো কোনো প্রশ্ন থাকলে বলে ফেলো। সবাই এতেই জোর সম্মতি দিল। ইরোচ্ছিরকে ডাকা হলো। ন্যায় বিচারক বলে খ্যাত নওশিরোয়ার পুত্র ছিল ইরোচ্ছির। তাকে এসব উমারারা সহযোগিতা করার প্রতিশ্রুতি দিল এবং বলল, সেই এখন এই সালতানাতকে রক্ষা করবে। আপনি এত বড় জিম্মাদারি আমাকে সোপর্দ করেছেন, ইরোচ্ছির বলল, আমি কি তা কবুল না করার দুঃসাহস দেখাতে পারি? আমাদের ফৌজের পরাজয় আর পিছু হটার কারণ হল পরস্পরের দুশ্মনী এবং খুন খারাপি। এসবের জিম্মাদারি আপনারা সবাই নেবেন। আমি এখনই মসনদে বসছি না, আমি সেখানে যাব যেখানে মুসলমানরা বিজয়ের পর বিজয় অর্জন করছে। খালিদ ইবনু ওয়ালিদকে মুসলমানরা আকাশ থেকে অবতরণ করা ফেরেশতা বানিয়ে রেখেছে। আমি তাকে জীবিত পাকড়াও করে নিয়ে আসব। এরপরেই ইরোচ্ছির ময়দানে কোচ করল। ইরোচ্ছির পারস্যের শুধু জেনারেলই ছিল না, পারস্যের শাহেনশাহও ছিল। তীব্র ঘূর্ণির মতো ইরোচ্ছির রণাঙ্গনে উপস্থিত ছিল। ফৌজের অফিসারদের ভালো মন্দ অনেক কিছুই বলল, ছোট কমান্ডারদের গালমন্দ করতেও ছাড়ল না। ফৌজের উদ্দেশ্যে অনুপ্রেরণামূলক কথাও বলল। সাধারণ সিপাহীদেরকে পরাজিত মনোভাব পোষণের জন্য লজ্জা দিল এবং ঘোষণা করে দিল, কাপুরুষের মতো পলায়নরতদেরকে ঘোড়া আর হাতির পায়ের তলায় পিষে ফেলা হবে।
যেসব সালার আর উচ্চপদস্থ অফিসাররা পিছু হটবে তাদেরকে সেসব হ্রদে ফেলে দেওয়া হবে যেগুলোতে রক্তের স্বাদ নেবার জন্য হাঙ্গররা আকুলি বিকুলি করছে। আরবের এসব গ্রাম্য মূর্খদের ইরাক থেকে বের করে দাও। খালিদ ইবনুল ওয়ালিদকে জীবিত বা মৃত আমার সামনে হাজির করো। তার সালারদেরকে জীবিত পাকড়াও করো। অবশেষে আমি তোমাদেরকে মদিনায় দেখতে চাই। ধমকের সুরে সে এসব বলছিল। তার কণ্ঠে দৃঢ়তার উত্তাপ ছিল। সর্বশক্তি দিয়ে সে হাঁক দিচ্ছিল। পারস্যের ফৌজ তখনও কয়েকটি সাম্রাজ্যকে ধূলিসাৎ করে দেওয়ার মতো শক্তির অধিকারী ছিল। এর তুলনায় মুসলিম লস্করের অবস্থান নেহাতই হাস্যকর ছিল। আরও ছিল ইরোৎশির মতো দক্ষ নেতৃত্ব দানকারী অনুপ্রেরণাদাতা জেনারেল। ইরোৎশিরের মতো শাহজাদের নেতৃত্বে পারসিকরা জানবাজের মতোই লড়ছিল। তবুও পারস্যের ফৌজও ক্রমাগতই পিছু হটছিল এবং ইরোৎশিরও তাদের পিছু হটা রুখতে পারছিল না। পারসিকদের একটাই প্রশ্ন ছিল, কোন শক্তি বলে তাদের মতো এমন দক্ষ সেনা শক্তিরাও মুসলমানদের মোকাবেলায় পিছু হটতে বাধ্য হচ্ছে? এই প্রশ্নের জবাব তারা মুসলমানদেরই এক অভিযান থেকে পেয়ে গেল। খালিদ ইবনু ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে মুসলিম লস্কর আমেনিশিয়া পর্যন্ত পৌঁছল। পারস্য সালতানাতের এই শহরকে বিখ্যাত সব ধনবানদের শহর বলত।